ও বাবা গ্যাস, তুই ধরছস রে বাপ কোন ভ্যাস? হুম? তুই আগে ছিলি ডাইরেক্ট আইতি ফুট্টুস যাইতি ফুট্টুস, তবু মোরা ফুট্টুস করে রাইন্দে হালাইতাম, তবু জানতাম যাবি আর যাবি। এবার হইছস তুই ভিআইপি, তোরে লাগে কার্ড। আগে 450 দিতাম, এনে তোরে আমি বাপ আগে ভরিয়ে দিই 1500, তুই বাপ তুই ঠান্ডা থাক, চাইলেই ভরিয়ে দিই। এরপর তুই এই যে গেছস সকালবেলা, কই গেছিস? মামুক বাড়ি, মামুক বাড়ি, এবার মামুক বাড়ি গেছিস তুই যে মোর এই যে দেখ সকালবেলা চাউলটি ধুইয়ে বয়াইলাম, তুই এই যে নারায়ণ রে থুয়ে গেছস গা। হ্যাঁ, মামুক বাড়ি গেলি, এই যে তরকারি আমি কাটছিলাম দেখ, হ্যাঁ পচে গেছে, তুই তবু আইলি না। তুই মামুক বাড়ি দেখে রাইন্দেও থুয়ে যাইতে পারতি, এক মিনিটের লেগে আইলি না। সারাটা দিন এই এখন রাইতে 11টা 12টা বাজতে যায়, তুই এখন আহস না। এ বাপ মোরা শুনবো কিটা, তুই তো আয় না গ্যাস বাপ, একটু আয় রে বাপ, আর কত জ্বালাবি মরে? মোরা সবাই দেখে এই যে প্রত্যেকটা মানুষ না খাইয়া রয়েছে। হোটেলে গেলাম রে বাপ, হ্যাঁ খাওয়ান নাই বুঝছো, হ্যাঁ ও একদম শর্ট বাজতে গেছে তোর লাগিয়া। এ বাপ একটু আইয়া পর, আইয়া পর। এই দেখ চুলাটা সারা দিন মোরাই তোরে আই মোরাই আর মোরাই, একটু তুই আওস না, আর কত জ্বালাবি? আলার ফলা তুই কি আওয়ামী লীগের না দেশ দিয়ে পালাইছিস, তুই এখনো যাহস না? আয় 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 না মামুক বাড়ি দিয়ে উঠছিস, যেখানে উঠছিস আয়, আর জ্বালাইস না বাপ, তোর লাগিয়া না একদম অতিষ্ঠ হয়ে গেছে আজকে। তুই আয় পর, তোর ভিআইপি বানাইছি না, আমি কার্ড দিছি, আগে তোরে বলিয়া দিই, তুই এরপরও তুই এত জ্বালাস কা? হ্যাঁ বেটা বোঝে না, এখন একটু ভিআইপি থাকবি, যাবি না কখনো, একটু একটু হলেও থাক। হ্যাঁ না গ্যাস তো গ্যাস, আগে তো একটু একটু থাকতি, এখন তার একদমই গ্যাস গা, আর আইতে ইচ্ছা করে না মামুক বাড়িতে। আয় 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 পর, আয় পর।